কি অবস্থা মানা তোমাদের জীবনে? তোমাদেরকে যারা বলছিল যে বাবু তোমাকে ছাড়া আমি বাঁচবো না, খবর লই দেখো তারা এখন বাঁচি আছে, অন্যজনের সাথে তারা ভালো আছে। সপ্তাহে একদিন তারা মুভি দেখবে যায়, মাসে দুইবার করে তারা রেস্টুরেন্টে যায়, ট্যুরে যায়। রাতের বারোটা বাজে একটু করে ফোন দেয় যে বাবু জীবন এখন খুব সুন্দর, আগের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খুব খারাপ আছিল। এই জন্য বলতেছি যে চলি যাইতেছে তাকে চলি যাইতে দাও, প্রয়োজনে যাইবার সময় হেতিরি আসতে করি কি গাড়ি ঠিক করে দাও, টিকিট কাটি দাও, দুই পিস সিঙ্গারা কিনে দাও, একটা পেঁয়াজও কিনে দাও, নইলে কি এক বোতল পানি কিনে দাও, নইলে এক প্যাকেট টিস্যু কিনে দাও। বাবুরে তাদেরকে ছাড়াও জীবন চলি যায়। যারা বলছিল যে বাবু তুমি না খাইলে আমি খামু না, হেগুনোর খবর লই দেখো এখন কি তিন বেলা করি খার, এক বেলা মাটন, এক বেলা আমার তেহেরি, আর এক বেলা মনে করে কাচ্চি, মানে খাওয়ার উপরে আছে। কারোর জন্য কারোর জীবন থামি থাকে না। তোমার জীবন তোমার কাছে, হয়তো সাময়িক জীবন এদিক সেদিক হয়, কিন্তু এছাড়া বাবুরে এতে ঠিকঠাক আছে, নইলে তুমি পথে পথে হয়ে যাবে, দিন শেষে তোমার হয়ে যাবো পাইলস, বন্ধু বান্ধব এবার তোমার লাইকিয়া ক্যাম্পেইন করে টাকা পয়সা তুলি তোমার চিকিৎসা করা বেলা তোমার লই যাওয়ার লাগবো ব্যাঙ্গালোর। গেলে বলি বলি এর নিজেরে গুরুত্ব দাও, নিজেরই ইম্পর্টেন্ট, নিজেরে গুরুত্বপূর্ণ বানাও। নিজেরে যখন তুমি গুরুত্বপূর্ণ বানাবে দেখবে যে বাকি পৃথিবীর সব কিছু কি ঠিকঠাক। এরকম অনেক আশা ভরসা, আশ্বাস, নিঃশ্বাস প্রশ্বাস সবকিছু কি ফুসফুস গুদ্দা কলজা শেফালি আরে দিছিল, কিন্তু দিন শেষে সে থাকে না। তুই এলা বলেছে যা চলি যা, আল্লাহ আতুল গায়েব যা, জাহান নামে চৌরাস্তার ভিতরে যা, প্রয়োজনে কি রাস্তা কেউ কিছু দিলে খাইছে, আমি এটা কিনে দিছি পেঁয়াজ সিঙ্গার এটা খা। তোমার জীবন তোমার, তোমার জীবন অন্য কেউ লিড করতো না বাবুরে। হাতের ভিতরে কাটি মাটি একে করি দাগ টাক করি কোনো লাভ নাই, এটির মগজে ঠিকঠাক চলতেছে। এটি চলি যাবার পরে তোমার জীবনে ফেসবুক এবং ইনস্টাগ্রাম একটা লাভ রিয়েক্ট কমে কমে যাওয়া ছাড়া আর আহামরি কোনো ক্ষতি হইতো না। কয়েকটা দিন তুমি একটু প্যারার ভিতরে থাকবা, তারপরে এই প্যারাটা যখন তুমি সহ্য করে নিবা তখন দেখবে যে জীবন সুন্দর, জীবন এতটাই সুন্দর যে তখন দেখবে যে তাকে নিয়ে তোমার টাইম নেই। এই জন্য নিজের প্রতি টাইম ইনভেস্ট করো, নিজেরে টাইম দাও, নিজেরে স্কিল ডেভেলপ করো, নিজেরে গুরুত্বপূর্ণ বানাও। তোমার যেটা যেটা ভালো লাগে সেটা করো, গান শিখো, নাচ শিখো, যা মন চায় তা করো, ম্যাজিক শিখো, আর্ট করা শিখো, নেটওয়ার্কিং করো, ভাই ব্রাদার বানাও, আড্ডা দাও, মুভি দেখো, মানুষের লোকের সম্পর্ক বাড়াও। তারপরে এই ধরনের মানুষের লোকে থাকিও না যারা কি আর তোমার লোক আস্তে করে ঘুমাইবো, থাকবো, সবকিছু করবো, করবে, তারপরে দিন শেষে যাবে সময় কাপাত করে কি সবল এটা দিয়ে দিবে। ব্যাপার তো কি জীবন তো আর বাংলা মুভি নয় কি তুমি আহমদ শরীফরে ডাকিয়ে নাকি বিন টিন বাজাই তারপর কি বিষ নামাবে। এই বিষ বাবুরে, প্রেমের বিষ, এই সাপে যারে কামড় দিছে এতে শেষ, এতে শরীর এটা নীল হয়ে যাবো। হিয়ালে বলে কি আগে তাবিজ কি নিল। নিজের জীবনকে নিজে প্রোটেক্ট করো, ভালো থাকতে হইলে ভালো কিছু করো, ভালো চিন্তা করো, সুস্থ চিন্তা করো। এতে চলি গেছে চলি যাক, হাতে চলি গেছে চলি যাক। তোমার বাবু ডাকছে না, এখন আরেক বেটারা যায় বাবু ডাক সেম স্টাইলে, মানে বিশ্বেই আগেরটাই খেললে বোতল চেঞ্জ হয়েছে। তো এই ধরনের বোতল ওয়ালার লগে থাকার দরকার নাই, এতে আসার লগে ভালো থাকুক, এতে এদের মতো করে ভালো থাকুক। তুমি জাস্ট তোমার জীবনটা নিয়ে ফোকাস দাও, তুমি তোমার কাজকর্ম করো, এটার মোটিভেশন ভাববার কোনো দরকার নাই, এটা জীবন থেকে নেওয়া গল্প, কথা বুঝছো নি? এরকম বহুত থাকলাম আমি জীবনে বহুত করছি, করি দিন শেষে দেখলাম যে আলটিমেটলি রেজাল্ট কি আর জিরো।
ভাবলাম যে কি বন্ধু বান্ধব বানাই, ঘুরি টোর মোড় দেই, মুভি টুবি দেখি, পয়সা টয়সা কামাই, নিজের মতো করে ভালো থাকি, চিল, প্যারা নাই ব্রো। ইয়ালে বলতেছি, কেউ যদি তোমার জীবন থেকে কোনো প্রেমিক প্রেমিকা চলে যেতে চায়, তারে আস্তে করে আগায় দিয়ে আসো। প্রয়োজন হোম সাইকেল লাথি মারি দিয়ে যা, চলি যা, আমাকে উদ্ধার কর। আর নইলে দিন শেষে তুমি পথে পথে হয়ে যাবে, হেঁটে ঠিকঠাক থাকবো কেন? তবে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এটাকে জ্ঞান মনে করিবার দরকার নেই, এটা আমার জীবন থেকে নেওয়া গল্প। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, হ্যাঁ, নইলে তোমার জীবনে কি পথে পথে হইতে দেরি না, অন the way আসতেছে।